ফ্রেন্ডস, এই যে 26,000 চাকরিজীবী যে চাকরি চলে গেল, এর মধ্যে যোগ্যরাও রয়েছে, অযোগ্যরাও রয়েছে। কিন্তু এই অযোগ্যদের কারণেই যোগ্যদের চাকরি চলে গেল। এই অযোগ্যদের কারণেই যোগ্যদের সাথে অন্যায় হচ্ছে। তো এই যোগ্যদের মধ্যে অযোগ্যদের যে ঢুকিয়ে দিয়েছে, সেই হচ্ছে আসল অপরাধী। এটা পুরো প্ল্যান ছিল। আবার যেই অযোগ্যদের যোগ্যদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সে বলছে যে আলাদা করবে না, মানে যোগ্য আর অযোগ্যকে আলাদা করবে না। তোমরা বুঝে নাও, তোমরা বুঝে নাও, সমাজ শেষ হয়ে যাক, আমি আলাদা করব না, আমি আমার কাজ করে দিচ্ছি। মানে কীরকম মানে শয়তান ভাবো। এবার মিশিয়ে দিল যোগ্যদের সঙ্গে অযোগ্যদের মিশিয়ে দিল, বলছে আলাদা করবে না। এবার মানে এটাই প্ল্যান ছিল যে সমাজকে নষ্ট করবে, স্টুডেন্টদের নষ্ট করবে, ছাত্রদের নষ্ট করবে, এটাই প্ল্যান ছিল। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। একটা কম্পিউটার খুব ভালোভাবে চলছে, তাতে খুব ভালোভাবে কাজ হচ্ছে। এইবার কেউ একজন বাইরে থেকে কম্পিউটারের মধ্যে পেনড্রাইভে করে ভাইরাস ঢুকিয়ে দিল। এবার ভাইরাস ঢুকিয়ে দেওয়ার ফলে কম্পিউটারটা ভাইরাস এফেক্টেড হয়ে গেল, ফলে কম্পিউটারটা ভুলভাল কাজকর্ম করা শুরু করে দিল। এবার যে এই পেনড্রাইভে করে ভাইরাসটা ঢুকিয়েছে, হ্যাঁ, তার আগে আমি একটা কথা বলে দিচ্ছি। এবার কম্পিউটার থেকে ভাইরাসগুলো বার করার জন্য আমাদের কি দরকার? অ্যান্টিভাইরাস দরকার। তো অ্যান্টিভাইরাস তারাই বানাতে পারে যারা ভাইরাসকে বানায়। এবার যে পেনড্রাইভে করে ভাইরাসটা ঢুকিয়ে দিল, হ্যাঁ, সে বলছে আমি অ্যান্টিভাইরাস বানাবো না, অ্যান্টিভাইরাস আমি বানাবো না। এবার তোমরা বুঝে নাও, তোমরা শেষ হয়ে যাও, তোমাদের কম্পিউটার শেষ হয়ে যাক, আমি জানি না, আমি অ্যান্টিভাইরাস বানাবো না, এবার তোমরা বুঝে নাও। তো যাদের কম্পিউটার তারা কি করবে? তারা কম্পিউটারকে বাঁচানোর জন্য, তাদের কাজকে বাঁচানোর জন্য কম্পিউটারটাকে বাধ্য হয়ে ফরম্যাট করবে। কম্পিউটারটা ফরম্যাট করলে লস হবে, অনেক ফাইল, কিছু ফাইল ডিলিট হয়ে যাবে, অনেক ফাইল ডিলিট হয়ে যাবে। কিন্তু সেটা মেনেও, সেই লসকে মেনেও সে সেই কম্পিউটারকে ফরম্যাট করবে, করে নতুন করে ওএস ইনস্টল করবে, করে নিয়ে তারপরে আবার কাজ করবে, সব সফটওয়্যার ফফটওয়্যার ইনস্টল করে তারপরে আবার কাজ করবে। তো এই গেল কম্পিউটারের বিষয়। আর এই চাকরির ক্ষেত্রে কি হয়েছে? চাকরির ক্ষেত্রে সেম বিষয়, এই অযোগ্যদের ঢুকিয়ে দিল যোগ্যদের মধ্যে, মানে ভাইরাসকে ঢুকিয়ে দিল যোগ্যদের মধ্যে।
এবার বলছে আমি যোগ্য আর অযোগ্যকে আলাদা করব না, মানে অ্যান্টিভাইরাস আমি বানাবো না। এবার তোমরা বুঝে নাও, সমাজ নষ্ট হয়ে যাক, শেষ হয়ে যাক, স্টুডেন্টরা নষ্ট হোক, শেষ হোক, আমার কিছু আসে যায় না, তোমরা বুঝে নাও। তো সমাজকে বাঁচানোর জন্য কি করা উচিত? বাধ্য হয়ে ফরম্যাট মানে সবার চাকরি বাতিল, কিছু করার নেই। যেটা আমি এক্সাম্পল দিলাম, কম্পিউটারকে বাধ্য হয়ে ফরম্যাট করতে হচ্ছে, সেরকমই এখানেও বাধ্য হয়ে ফরম্যাট করতে হচ্ছে। এটা কিছু মানে উপায় নেই, আর কোনো অপশানই নেই। লস হচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে, সেটা জেনেও এই মানে সবার চাকরি বাতিল করতে হচ্ছে, হলো আর কি। এবার মানে যাদের যেসব যোগ্যদের চাকরি বাতিল হলো, হ্যাঁ, তাদের চাকরি বাতিল হওয়া মানে সমাজের ক্ষতি, সমাজের লস। তা সত্ত্বেও সেই লসকে মেনে সবার চাকরি বাতিল করতে হলো সমাজকে বাঁচানোর জন্য, স্টুডেন্টদের বাঁচানোর জন্য। কিন্তু এই অযোগ্যদের যে এই যোগ্যদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সেই হচ্ছে আসল অপরাধী। মানে ভাইরাসটা যে কম্পিউটারের মধ্যে ঢুকিয়ে দিয়েছে সেই হচ্ছে আসল অপরাধী। এই যোগ্যদের মধ্যে যে ভাইরাস মিশিয়ে দিয়েছে সেই হচ্ছে আসল অপরাধী। তার তো জেল আমরা দেখবই, দেখতেই চাই, তাই না? তাকে তো জেলে ঢুকতেই হবে, কারণ সেই হচ্ছে আসল অপরাধী। যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত, এই চাকরি বিক্রির কাজে যারা যারা এই সব কাজের সঙ্গে যুক্ত, অযোগ্যদের চাকরি দেওয়ার কাজে, টাকা নিয়ে অযোগ্যদের চাকরি দেওয়ার কাজে যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত, সবাইকে আমরা জেলের ভেতর দেখতে চাই। জেলে থাক ওরা, ওদের যা খুশি হয়ে যাক, আমাদের তাতে কিচ্ছু আসে যায় না। এই যে মমতা ব্যানার্জি সমাজকে নষ্ট করার জন্য এত প্ল্যান সাজিয়েছিল, কিন্তু সমাজকে আমরা বাঁচিয়ে নিয়েছি, কিন্তু অনেক যোগ্যদের সাথে অন্যায় হলো, যোগ্যদের চাকরিগুলো চলে গেল, এটা যোগ্যদের ক্ষতি হলো। কিন্তু এই যে যোগ্যদের ক্ষতিটা হলো, এইটার হিসাবটা আমরা বরাবর করার জন্য যারা এই অযোগ্যদের ঢুকিয়ে দিয়েছিল যোগ্যদের মধ্যে, তাদের সবাইকে আমরা জেলের মধ্যে দেখতে চাই, তিহারে দেখতে চাই। এটা আমাদের সবার দাবি, এটা আর কি বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।